ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমণি, আলোচনা সমালোচনা যেন তার পিছুই ছাড়ছে না। বিভিন্ন সময় আলোচনায় থাকা এই নায়িকা এবার নতুন করে আবারও আলোচিত গণমাধ্যমে। এবারের আলোচনার কারণ জানতে হলে ফিরে যেতে হবে কয়েক বছর আগে, 2021। নতুন করে গণমাধ্যমের শিরোনামে pori, কিন্তু কোনো সিনেমা নয়, পাল্টাপাল্টি মামলা দিয়ে। ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা পরীমনির। অন্যদিকে হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে পরীমনির বিরুদ্ধে মামলা ব্যবসায়ী নাসির উদ্দিনের। তবে আজকের বিষয় এই মামলা নয়, এই মামলার তদন্তভার যার উপর সেই ডিবি কর্মকর্তাকে নিয়ে। গোলাম saqlain ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার, তার উপর তদন্তের দায়িত্ব আসে। কিন্তু কিছুদিন পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসে pori ও সাকলাইনের জন্মদিন উদযাপনের একটি ভিডিও। এর পরপরই পরীর মামলার তদন্ত থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। সেই রেশ ধরে এবার সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে বাংলাদেশ কর্ম কমিশনের মতামত চেয়েছে তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেওয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরীমনির সঙ্গে সাকলাইনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। সরকারি কর্মচারী বিধিমালা 2018 অনুযায়ী অসদাচরণের কারণে সাকলাইনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে আরও বলা হয়েছে, saqlain ডিবির গুলশান বিভাগে থাকাকালীন সময় নায়িকা পরীমনির সঙ্গে ঘটনাক্রমে তার দেখা এবং যোগাযোগ হয়। এরই ধারাবাহিকতায় তিনি নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রিযাপন শুরু করেন। এতে আরও বলা হয়েছে, saqlain বিবাহিত, এক সন্তানের জনক। এরপরও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন এবং নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।